এই যে আমরা এখন এখানে শুয়ে শুয়ে বিচ এনজয় করছি।
Yes.
Sunset দেখবো ওখান থেকে, দেখি আপনারাও দেখুন।
এই বিচে আগের বিচের চেয়ে অনেক গুণ বেশি ওয়াটার অ্যাক্টিভিটি অ্যাভেলেবেল আছে, চাইলে তোমরা করতে পারো। রেট ওইরকমই হাজার, দেড় হাজার, দু হাজার এরকম, মানে যার কাছে যেরকম চাওয়া যায় সেরকম এরা ডিমান্ড করে, সেটা তোমাদের উপর বার্গেনিং কতটা করতে পারবা।
এই নিয়ে তিনবার খালি খুলেই যাচ্ছে, পড়েই শেয়ানাগিরি। এটা এক লাখ।
এই ভিউটা দারুণ লাগছে, হোটেলটার পজিশনটা খুব সুন্দর। আমার বউ সি সেলস কালেক্ট করতে লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। পরিষ্কার জল, সুন্দর ঢেউ, একদম আই ক্যাচি ভিউ যেটাকে বলা যায়। আর যারা যারা স্নান করতে খুব ভালোবাসো সমুদ্রের জলে, পারফেক্ট প্লেস। আমার বউয়ের শেলস কালেক্ট করা এখনও কমপ্লিট হয়নি। কিছু দারুণ দারুণ ইউনিক শেলস কালেক্ট করেছে, আমি দেখলাম, খুব ভালো লাগলো। যদি মনে থাকে আমার, তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমি ভুলে যাই, এই হলো ব্যাপার। এই যে দেখো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, শুধু তোমাদের জন্য আমি রেকর্ড করি, যাতে তোমরা দেখতে পাও আর তোমাদের ইচ্ছা হয় গোয়া আসার।
Oh my God! Wow!
হ্যাঁ হ্যাঁ, দারুণ আসছে তোমার ছবি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম এখানে। আরে সরো সরো সরো, একটু দাঁড়াও দাঁড়াও সুন্দর করে। এটা কি?
何？お前はもう死んでいる。
It was perfect. Perfect. Everything.
বুকটা ফেটে যাচ্ছে এই ভিডিওটা রেকর্ড করতে।
তোমার কি দেখে বুক ফাটতেছে? হ্যাঁ, চলো আজকে হোটেলে চলো, দেখাচ্ছি মজা তোমাকে আজকে।
Later.
আমাদের এখানে ঘোরা কমপ্লিট, এখন আমরা বেরোয় যাচ্ছি আবার নিজের হোটেলের দিকে।
Palolem beach complete, এখন হোটেলের দিকে যাচ্ছি।
হুম,
যদি যাওয়ার পথে কোলা বিচ পড়ে,
যদি কাছাকাছি ডিস্টেন্স হয়, কারণ যে স্কুটিটা রেন্ট নিয়েছি আমি একদিনের জন্য নিয়েছি, ওটা সাতটা টু সাতটা, মানে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে দিতে হবে।
হুম, কিন্তু আমরা তো রেন্ট নিয়েছি মোটামুটি এগারোটা বেজে গেছে, তো সেই কারণে
হুম, ওকে বলেছে সন্ধ্যার সময়, এবার গিয়ে দেখি সাড়ে সাতটা তো বেজে যাবে যেতে যেতে, দিয়ে দেবো স্কুটিটা। এবার দেখা যাক তারপর কোথায় কোথায় যাওয়া যায়। মেবি অন্য কোনো বিচে নাইটের ভিউ এবার দেখবো হয়তো। চলো আগাই আমরা।
চলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক। এখন চলে এসেছি গালগিবাগা বিচে।
এটা একটা ছোট বিচ কিন্তু খুব সুন্দর দেখতে।
যাওয়ার পথেই পড়েছে, হুম, যাওয়ার পথেই পড়লো, তো চলে এলাম একটু লাস্ট সানসেটটা দেখেই নি বিচে। তো চলো দেখাই তোমাদের কিরকম কি আছে না আছে। এরপর আর ক্যামেরা হবে না মনে হয়, বিশ পার্সেন্ট চার্জ আছে।
প্রথমে তো প্ল্যান ছিল পালোলেম বিচ থেকেই সানসেটটা দেখব, তো এখন এটা আর একটা নতুন বিচে আমরা এসেছি, যেটা কিনা খুবই সুন্দর লাগছে আর বেশি ক্রাউডেডও না, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। শুধুমাত্র আমরা দুজনই আছি, আরও কয়েকজন আছে আশেপাশে। সূর্যটা দেখতে খুবই সুন্দর লাগছে, এই জলের মধ্যে পড়ছে, দারুণ লাগছে এক কথায়।
তোমাদেরকে দেখাচ্ছি গোয়ার বিচ থেকে লাইভ ডগ ফাইট, তোমরাও এনজয় করো এটা দেখে। এত সুন্দর সানসেট দেখে আমরা দুজনেই শুরু করে দিলাম একে অপরের ভিডিও বানানো, সুন্দর সুন্দর ছোট ছোট শর্টস ভিডিও বানানো, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
উফ, দারুণ লাগছে দেখতে দৃশ্যটা।
আমাদের আজকে গলগিলা বলবিলা বিচ ঘোরা হয়ে গেল, খুব সুন্দর।
না, বিচটা সুন্দর আছে, ফাঁকা আছে, মানে ফিল্ড। এখানে ওই বোট টোট সার্ফিং টার্ফিং এগুলোর কোনো অত্যাচার নাই, এসে আপনাকে ডিস্টার্বও করবে না কেউ যে স্যার সার্ফিং করেন, বোট করেন, এই করে। নিরিবিলি আপনি যদি সময় কাটাতে চান তার জন্য খুব ভালো, ফ্যামিলি ট্যামিলিকে নিয়ে আসার জন্য একদম বেস্ট, কারণ কেউ ডিস্টারবেন্স নাই, বেশি ওই স্টল টল দোকান টোকান নেই। আপনি যদি হয় বারটা ওরকম কিছু খুঁজছেন, এরকম কিছু এখানে পাবেন না। এখানে জাস্ট রিল্যাক্স করার জন্য এলে রেস্ট করলে তার জন্য বেস্ট। সানসেটটা খুব দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন।
তো চলো এখন এখান থেকে যাওয়া যাক আমাদের হোটেল।
আমরা বেরোবো এখন, টাটা।
গলা শুকিয়ে গেছে না?
হুম,
এটা হলো পার্কিং এরিয়া, গাড়ি বাইক সব এইসব রাখার জন্য।
ভিডিও করতে করতে ভুল রাস্তায় ঢুকে গেছি,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
খুব ভালো হয়েছে, বাড়ি যেতে হবে না, ব্যাটারি লো, সুইচ অফ হয়ে যাবে এখনই।
ইউটার্ন নিতে হবে। মোবাইলের ব্যাটারিও শেষ। টাটা।
চলো বাই।